রবিবার থেকে 5 দিনের জন্য উত্তরবঙ্গে সফরে বেরিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলায় জেলায় সভা করছেন, আর তার প্রতিটি ভাষণেই তাকে NRC-র বিরুদ্ধে বলতেও শোনা যাচ্ছে। বুধবার মালদায় সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। সেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি NRC প্রসঙ্গে কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করেন। 29 জানুয়ারি সোমবার কোচবিহারের সভাতেও তার গলায় একই সুর শোনা যায়। বুধবার মালদায় মঞ্চে দাঁড়িয়ে সাধারণ মানুষের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, দয়া করে ভোটার লিস্টে নাম তুলবেন, না হলে BJP গভর্নমেন্ট NRC করে বাংলাদেশে পাঠিয়ে দেবে, কাউকে এখানে থাকতে দেবে না। পাশাপাশি BSF কেও একহাত নেন, বলেন যে শুনেছি বর্ডারে বর্ডারে BSF অত্যাচার করছে, তারা একটা নতুন কার্ড করেছে, এটা তাদের করার কথা নয়, আসলে তারা আপনার নামটা লিখে রাখছে যাতে NRC হলে তাড়াতাড়ি আপনাকে বের করে দিতে পারে। কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনব।
যদি কাউকে ফিরিয়ে নিয়ে আসতে চান ফিরিয়ে দেবো। যদি মনে করেন আপনার বাড়িতে কেউ অসুস্থ, আপনি তাকে ফিরিয়ে আনতে চান, তাদের ফিরিয়ে আনবেন। আর দয়া করে ভোটার লিস্টে তাদের নাম তুলবেন, তা নাহলে আবার BJP গভর্নমেন্ট NRC তৈরি করে সবাইকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেবে, এখান থেকে আপনাদের এখানে থাকতে দেবে না। আর মালদা মুর্শিদাবাদ ডিএমএসপিদের একটি কথা বলে যাই, আমি শুনেছি বর্ডারে বর্ডারে BSF অত্যাচার করছে এবং তারা একটা নতুন কার্ড করেছে, ইনার লাইন পারমিট, বর্ডারে যেতে গেলে। এটা তাদের করার কথা নয়, রাজ্য সরকার করবে। তাদের কার্ড করার নাম মানে আপনার নামটা লিখে রাখছে যাতে NRC হলে তাড়াতাড়ি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারে। আপনি ব্লকে গিয়ে নাম লেখান, আপনার আধার কার্ড আছে, আপনার রেশন কার্ড আছে, আপনার প্যান কার্ড আছে, আপনার বাড়ির ঠিকানা আছে, আপনার ছেলেমেয়েরা চাকরি করে, আপনার ছেলেমেয়েরা পড়াশুনো করে, সব কিছু আপনাদের কাছে আছে। কি নেই? সব আছে। তাই ভয় পাবেন না। যদি কোথাও BSF বাড়াবাড়ি করে, লোকাল পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করবেন এবং কমপ্লেন জেনুইন হলে আমরা স্ট্রং অ্যাকশন নেব। Law and order is not the state of central subject, এটা স্টেট সাবজেক্ট। মনে রাখবেন, আপনার জীবন নিরাপত্তা আমরা যতটা দিতে পারি কেউ দিতে পারে না।
এর আগে কোচবিহারের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করে বলেছিলেন, BSF সীমান্তের মানুষের জন্য একটি 2 নম্বরই আইডেন্টিটি কার্ড দিতে চাইবে, কিন্তু তারা যেন সেটি না নেয়, তাহলে NRC করে সবকিছু নিয়ে নেবে। সে প্রসঙ্গে সুকান্তবাবু জবাব, মমতা ব্যানার্জির মাথা খারাপ হয়ে গিয়েছে। তিনি আগে বলতেন CAA আর NRC হতে দেব না, এখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে শুধু NRC হতে দেব না, CAA এর বিষয়ে কোনো কথাই বলছেন না।
2 বছর আগে সিএএ নিয়ে কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে খেপিয়ে ট্রেন পুড়িয়েছিলেন, অবরোধ করিয়েছিলেন, শাহিনবাগের মতো ঘটনা ঘটিয়েছিলেন, মমতার এখন তাদের কাছে ক্ষমা চাওয়া উচিত। এদিন তিনি আরো বলেন, ভোট এগিয়ে আসতেই ফের নতুন করে ক্যাঁ ক্যাঁ করে চিৎকার করছে। NRC হবে না বলে প্রথম প্রতিবাদ করেছিল তৃণমূল কংগ্রেসই। ভোটের আগেই নতুন করে ক্যাঁ ক্যাঁ ফ্যাঁ ফ্যাঁ রাজনীতি করছে। তিনি দাবি করেন যে রাজবংশীদের ইতিমধ্যেই ভারতীয় নাগরিকত্ব দেওয়া হয়েছে। ভারতীয় নাগরিক না হলে তারা কন্যাশ্রী থেকে শুরু করে অন্য সরকারি সুযোগ সুবিধাগুলি পাচ্ছেন কি করে? কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনবো।
মনে রাখবেন, BSF বর্ডার এরিয়ার ভেতরে ঢুকে আলাদা করে আইডেন্টিটি কার্ড দিতে চাইছে, নেবেন না। বলবেন আমার আধার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, আমি তোমার 2 নম্বরই কার্ড নেব না। ওই কার্ড যদি নেন NRC-তে পড়ে যাবেন, আপনাদের সব বাদ দিয়ে দেবে। বিপদে পড়লে আমি আছি, বাঘের বাচ্চার মতো আছি। NRC নিয়ে লড়াই করেছে কে? NRC হবে না লড়াই করেছে কারা? রাজবংশী বন্ধুরা, আপনারা তো ইতিমধ্যেই নাগরিক। নতুন করে কে একা করে চিৎকার করছে, এটা ফ্যা ফ্যা ভোটের রাজনীতি করবার জন্য। আপনারা সবাই নাগরিক, আপনাদের সবাইকে নাগরিক হিসাবে আমরা স্বীকৃতি দিয়েছি, সমস্ত উদ্বাস্তু কলোনিকে স্থায়ী ঠিকানা দিয়ে দিয়েছি। সে রেশন পায়, সে স্কুলে যায়, সে স্কলারশিপ পায়, সে কিষাণ বন্ধু পায়, সে শিক্ষাশ্রী পায়, সে ঐক্যশ্রী পায়, সে লক্ষ্মীর ভাণ্ডার পায়। তো নাগরিক না হলে থোড়াই পেত? বলুন আপনারা আমাকে, পেত? নাগরিক না হলে তারা ভোট দিতে পারতো?
আর এদিকে রবিবার থেকে 5 দিনের জন্য উত্তরবঙ্গ সফরে বেরিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলায় জেলায় সভা করছেন তিনি। তার প্রতিটি ভাষণেই বারবার উঠে আসছে এইভাবেই NRC প্রসঙ্গ। বুধবার মালদায় সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে তিনি NRC প্রসঙ্গে কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করলেন। 29শে জানুয়ারি সোমবার কোচবিহারের সভাতেও তার গলায় একই সুরই শোনা গেল। বুধবার মালদায় মঞ্চে দাঁড়িয়ে সাধারণ মানুষের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, দয়া করে ভোটার লিস্টে নাম তুলবেন, না হলে BJP গভর্নমেন্ট NRC করে বাংলাদেশে পাঠিয়ে দেবে, কাউকে এখানে থাকতে দেবে না। পাশাপাশি BSF কেও একহাত নেন, বলেন, শুনেছি বর্ডারে বর্ডারে BSF অত্যাচার করছে, তারা একটা নতুন কার্ড করেছে, এটা তাদের করার কথা নয়, আসলে তারা আপনার নামটা লিখিয়ে রাখছে যাতে NRC হলে তাড়াতাড়ি আপনাকে বের করে দিতে পারে।
এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে দয়া করে ভোটার লিস্টে নামটা তুলবেন, না হলে BJP গভর্নমেন্ট NRC করে বাংলাদেশে পাঠিয়ে দেবে, কাউকে এখানে থাকতে দেবে না। কি বলেছেন শুনবো।
যদি কাউকে ফিরিয়ে নিয়ে আসতে চান ফিরিয়ে দেবো। যদি মনে করেন আপনার বাড়িতে কেউ অসুস্থ, আপনি তাকে ফিরিয়ে আনতে চান, তাদের ফিরিয়ে আনবেন। আর দয়া করে ভোটার লিস্টে তাদের নাম তুলবেন, তা নাহলে আবার BJP গভর্নমেন্ট NRC তৈরি করে সবাইকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেবে, এখান থেকে আপনাদের এখানে থাকতে দেবে না। আর মালদা মুর্শিদাবাদ ডিএমএসপিদের একটি কথা বলে যাই। আমি শুনেছি বর্ডারে বর্ডারে BSF অত্যাচার করছে এবং তারা একটা নতুন কার্ড করেছে, ইনার লাইন পারমিট, বর্ডারে যেতে গেলে। এটা তাদের করার কথা নয়, রাজ্য সরকার করবে। তাদের কার্ড করার নাম মানে আপনার নামটা লিখে রাখছে, যাতে NRC হলে তাড়াতাড়ি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারে। আপনি ব্লকে গিয়ে নাম লেখান, আপনার আধার কার্ড আছে, আপনার রেশন কার্ড আছে, আপনার প্যান কার্ড আছে, আপনার বাড়ির ঠিকানা আছে, আপনার ছেলেমেয়েরা চাকরি করে, আপনার ছেলেমেয়েরা পড়াশুনো করে, সব কিছু আপনাদের কাছে আছে। কি নেই? সব আছে। তাই ভয় পাবেন না। যদি কোথাও BSF বাড়াবাড়ি করে, লোকাল পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করবেন এবং কমপ্লেন জেনুইন হলে আমরা স্ট্রং অ্যাকশন নেব। Law and order is not the state of central subject, এটা স্টেট সাবজেক্ট। মনে রাখবেন, আপনার জীবন নিরাপত্তা আমরা যতটা দিতে পারি কেউ দিতে পারে না।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আজ তক বাংলাকে এবং হোয়াটসঅ্যাপে ফলো করে নিতে ভুলবেন না।